আমি আজকে আসছি, এটা আমার পেশা না, ঠিক আছে? আমি আজকে আসছি, এখন ওদের রিকভারি পড়ে গেছে, আর আমিও ফাইসে গেছি, আর কিছু করার নাই এখানে।
ও আমার একটু পানি দেন, অনেক ব্যথা করতেছে আমার। আমার এমনি প্রেগনেন্সি তো ভাইয়া, আমার আমার মারধর করে না।
পার্লারের পার্লারের কথা কয়ে এইসব ব্যবসা করে এই জায়গায় মান সম্মান মারতেছে।
তো তোমরা পার্লারের ব্যবসা করতে হয়, এটা ভালো।
কোন মেয়েটা?
ঠিক না?
ওই চিকনা যে ছেলেটা
না না, ওই যার ফোন নিচ্ছে ওরা হাজবেন্ড ওয়াইফ।
আপনার হাজবেন্ড আসুন।
ওই যে ওই রুমে।
ওই রুমে কোন জায়গায়?
আমরা তো একটু ঝগড়া ডিস্টার্ব ছিল, পরে আমরা এখানে।
দুইজনই না আরো আছে?
না, আমি এখানে থাকি।
তোমরা থাকো এখানে?
হ্যাঁ।
উনিও থাকে?
আমি তো আজকে আসছি আমার বান্ধবীর বাসায়।
নিপা।
আচ্ছা, তুমি হাতটা সরাও।
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কি জব নিতে আসছো এখানে?
আমি এখানে একটা গার্মেন্টসে জব নিতে আসছি।
গার্মেন্টসে জব নিতে আসলে কি এইখানে টু নাইনটি হাউসে আসে?
না, এখানে এরা থাকে, তো আমি এখানে আসছি, আমার থাকার মতো কোনো জায়গা নেই।
আর যদি মিথ্যা বলে একটা দিবেন কানের নিচে।
মিথ্যে কথা বলবো না।
না, আমি যেটা বলবো সত্যি বলবো। তো আমার এখানে কোনো আত্মীয় নেই, আমি এখানে ওদের বাসায় থাকতে আসছি।
আচ্ছা।
আর ওর ওয়াইফ মানে প্রেগনেন্ট, কিছু করতে পারে না, আমি একটু রান্না করে দিই। একদিন একজন দুইজন ওরকম আসে, আবার কোনো সময় আসে না।
তোমরা কত টাকা নাও, ওরা কত টাকা করে নেয়?
আমি যদি মাঝে মধ্যে কাজ করি, কারণ আমি তো এখানে থাকি, আমাকে কেউ দেখলে আমাকে এক হাজার করে দেয়, আর অন্যরা কত করে দেয় সেটা আমি জানি না।
কত টাকা নেয়? তারপরে বলে না কাস্টমার চার হাজার টাকা?
না, কারণ কাস্টমার গুলো তো আমার না। কাস্টমার মনে করেন এখন আপনি আনেন, তাহলে ওদের সাথে কথা তো আপনি বলবেন।
আচ্ছা, ওনাদের ওনারা ওনারা কাস্টমারটা কিভাবে ম্যানেজ করে? অনলাইনে নাকি?
ওরা জানে মানে কিভাবে।
অনলাইনে। আপনার সাথে ওনাদের পরিচয় কিভাবে?
আমি এখানে থাকতাম, তো আমরা আমি আরেকটা জায়গায় থাকতাম, ওখান থেকে ওই মেয়ের সাথে আমার পরিচয়।
দেশের বাড়ি কোথায়?
আমার কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। ও, আগে এখানে কোথায় থাকতেন আপনি?
আমি থাকতাম আগে বসুন্ধরাতে।
বসুন্ধরাতে।
হ্যাঁ, এখানে আসছি আমি কয়েকদিন হয়েছে।
এখানে কতদিন হয়েছে? কতদিন হয়েছে?
এখানে আমি আইছি এক সপ্তাহের মতো হয়েছে।
এক সপ্তাহে কয়টা কাজ করছেন?
এক সপ্তাহে আমি দু তিনটা কাজ করছি।
আর কি- আর অন্য মেয়েরা কয়টা করে কাজ করে প্রত্যেকদিন?
কারণ আমার অন্য মেয়েরা কেউ দুটা করে করে, কেউ তিনটা, একটা, এরকম।
প্রত্যেকদিন দুইটা তিনটা করে একটা মেয়ের হয়?
হ্যাঁ।
তাহলে মেয়ে থাকে মোট তিনটা না চারটা এখানে?
মেয়েরা এমনিতে ফোন দিয়ে দিয়ে আনে, ফোন দিয়ে দিয়ে ও মেয়ে ওরা কল দিয়ে মেয়েদেরকে নাম্বার রাখে, মেয়েদেরকে মনে করেন ছবি দেয়, ছবি দিয়ে যদি কাস্টমার বলে এই মেয়েটা, তো মেয়েদের কল দিয়ে বলে তোমরা চলে আসো, তো মেয়েটা আসে, আসে কাজ করে চলে যায়।
হ্যাঁ,
ব্যবসা করি বলতে কি সে আমি আপনার
কত?
ফ্যামিলি সমস্যা আছে, টাকা পয়সা সমস্যা, তো রিয়েল কথা ওই এবার পাঁচ বলতেছি।
রিয়েল কথা বলবো।
তো ওই যে আমার ইয়ে ওয়াইফ এবার পার্লার চাকরি করে, পার্লার চাকরি করে, পার্লার কাজটা জানে, ওই স্পা পার্লার ছিল তখন তো বুঝে না। তো আপনার ইয়ে করছে কি বলে ওই পেজে নক দিছে যে এটা চাকরির জন্য, তারপরে মানে এরা ডাইকা নিয়ে বলছে যে এইসবের কথা, তখন আর কি বলছে যে এইসব মানে বুঝেছে, তখন কি করবে কিছু করতে পারতেছিল না, তখন আর কি
এই ব্যবসা শুরু করে।
কতদিন হয়েছে?
দু এক মাস হয়েছে।
দু এক মাস হয়েছে। সত্যি?
জি।
কয়জন মেয়ে আছে? কয়জন?
হ্যাঁ,
মেয়ে কয়জন?
কি মেয়ে কয়জন?
মেয়ে আছে কয়জন? কয়জন দিয়ে কাজ করাও?
তিন চারজন, কিন্তু আমরা তো নতুন নতুন চিনি না কাউকে।
এই দুজন এই দুজন কি তুমি আনছো?
না, ওই যে জায়গাতে পরিচয় হয়েছে। এটা কাজ করে না, এটা হচ্ছে আমার বোন, এই করে না।
আর পাশে যেটা?
আজকে আসছে এই জায়গায়।
মিথ্যা কথা বলছো। আমরা তো ইনফরমেশন তো আরো আগেই পেয়েছি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইয়ে
একটু ওদিকে নিয়ে যাও, নিয়ে যাও, ওর একটু দিকে। কুমিল্লা। গ্রামের বাড়ি কোথায়? কুমিল্লা।
চান্দিনা থানা।
আমি তো আপনার নিয়ে আসলাম বাসা থেকে, আমি তো ফোন নিয়ে আসছি।
ফোন দেখেন, বের করেন।
আপনারা চেক করে দেখেন, পাইলে নিয়ে যান। আমার কাছে ফোন নাই, ওই আপুর কাছে আছে। যে ওর জেনে ওর ওয়াশরুমে আছে।
এটা ফোন কার?
কোনটা?
এটা ওর ওর নাম রাসেলের।
রাসেল ভাই।
আর ওরটা
আছে মনে হয়, দেখেন।
তোমার ফোন কই?
ওই আপুর কাছে।
রাসেল ভাই।
এটা কাজ তো ভাই লাগে।
হ্যাঁ।
বোনেরা নিয়ে এইসব কাজ করে?
না, আমি এইসব কাজ করি না। আমি বলছি না যে আমি রান্না করি আর আমি এমনিতে জব করতেছি, ওই যে তার মধ্যে পরিবারের সমস্যা।
পার্লারের পার্লারের কথা এইসব ব্যবসা করে, এই জায়গায় মান সম্মান মারতেছে।
তো তোমরা পার্লারের ব্যবসা করতে হয়।
ইয়া, তুমি এদিকে এসো। তুমি যে বলছো তোমার ভাই হয়, ওর বাড়ি হলো যে মাদারীপুর, তোমার বাড়ি হলো যে কুমিল্লা।
আমার চাকরি ভাই লাগে, এটা আমার
এদিকে এসো, এদিকে এসো। এদিকে এসো।
আরে বাবা, আমি আজকে আসছি, এটা আমার পেশা না, ঠিক আছে? আমি আজকে আসছি, এখন ওদের রিকভারি করে গেছে, এখন আমিও ফাইসে গেছি, আর কিছু করার নাই এখানে। জি জি।
শিওর?
ইয়েস।
তো ওই ছেলেটা, ওই মেয়েটা কি? ওই মেয়েটা বলতেছে ওর হাজবেন্ড।
কোন মেয়েটা?
ওই চিকনা যে ছেলেটা।
না না, ওই যার ফোন নিছে ওরা হাজবেন্ড ওয়াইফ।
আপনার
আপনার হাজবেন্ড?
ওই যে ওই রুমে।
আসুন।
ওই রুমে কোন জায়গায়?
আমরা তো একটু ঝগড়া ডিস্টেন্স ছিল, পরে আমরা এখানে আসছি একটু মিট করার জন্য।
আমার পানি দেন, অনেক ব্যথা করতেছে আমার।
এই ছেলে, এদিকে আসো।
ভাইয়া, আমার মারধর করে
না না না, মারবো না, মারবো না। মারবো না।
কান্নাকাটি বন্ধ করে, শুয়োরের বাচ্চা, কান্নাকাটি বন্ধ করে।
ভাই বসুন্ধরা বি ব্লকে আছে, বুঝছেন?
মেজাজ বের করুন।
আমি আপনাকে হাউস নাম্বার কত সেটা আমি আপনাদের নিয়ে যাবো, দেখাই দিয়ে আমি চলে আসবো। আপনারা জায়গায় পাঁচ লাখ আমার মাধ্যমে যদি পাঁচ লাখ না দিতে পারেন ভাই, আমি আমি ওইখানেই থাকবো। একজন দিয়ে আমার দাঁড়া করে রেখেন, আমার স্বামী স্ত্রী থাকবো। আজকে লাগলে loan B block road number, B block road number
B block,
এই তুই দেখো মোবাইল আছে কিনা এখানে।
এখানে চেক করো, সব চেক করো। দেখেন ভাই, দেখছেন
না মোবাইল থাকলে তো এখানেই থাক।
না না, মোবাইল থাকলে পয়সা দিত।
ভাইয়া?
ও তো বের হয়ে আপনাদের সামনে চলে গেছে, আর তো কোনো জায়গায় যায় না।
আমি ভাইয়া আমি ভাইয়াকে একটা কথা বলছি ভাইয়া, ভাইয়া শোনেন, আমার
আচ্ছা দুইটা তোমাদের দুইটাই স্মার্টফোন কই?
হ্যাঁ, বুঝতে পারতেছে না আপনাদের।
কথাটা একটু শোনেন ভাইয়া। আমি আপনাকে আজকে দিনের মধ্যে পাঁচ লাখ টাকা এনে দেবো, ওইখান থেকে আপনি করুন, আমি মানুষ আমার জামাই নিয়ে ওখানে থাকবো। পুলিশ লাগলে আমাদের সাথে রাখবেন, যদি না পারেন তখন বলবেন।
হ্যাঁ, বিজনেস অনেক
বহন
আর বিজনেস অনেক বড় ভাইয়া।
অনেক
বসুন্ধরা বি ব্লক।
হ্যাঁ, ওখান থেকে বি ব্লক, ওখানে হচ্ছে কি রাসেল নাম তার, বুঝছেন? সে অনেক বড় বিজনেসম্যান। এদিকে তার সিলেটে আছে,
এই প্রথম মধ্যে একটা টুকটাক কাস্টমার
ওইখানে টুকটাক কাস্টমার নিতে পারেন, বুঝছেন? হ্যাঁ, ভিআইপি ভিআইপি হ্যাঁ পেজ আছে, একটু দেখাও তো ফোনটা একটু দেন, পেজ দেখেন খালি।
এদিকে
তাতে একটা বেবি কনসেপ্ট করলে তোমাদের সমস্যা হবে না। আর বলছে যে কন্ডম দিয়ে যদিও করো,
এই বেডি কনসেপ্ট করার আগে বলছি এগুলো,
বলছে যে তাহলে ইস্ট ফেটে গেছে না, ওখানে পয়জন হয়ে গেছে,
আমি বলছিলাম ওই রুমে, সামনে তো বলি না।
হ্যাঁ পরে
ঠিক আছে? ওটার জন্য বলছে যে কন্ডম দিয়ে স্বামী স্ত্রী ঠিক আছে থাকবো তো ওটা দিয়ে করো। তো তখন এগুলো না আমার রুমে রাখছে, এটা তো আমার রুম শুধু, আমি এটা ব্যবহার করি, এটা কাস্টমার দিই না।
আর ওইটা
ওইটা না শুধু কাস্টমারের রুম ভাইয়া, ওই একটাই রুম। আর ওই ওই রুমটায় মেয়ে থাকে ভাই। এই একটারই কেমন নিয়েছে বাসা। আগে কি করতাম আমি, আমার আমি কাস্টমারগুলো টুকে টুকে যাচ্ছিল, ওগুলো যে আপনার ইয়ে আছে, স্পা আছে, তারপর তিনটা বাড়ি আমার মানে বাসা আমার পরিচিত আছে, ওখানে দিতাম কাস্টমার।
হুম
তারপর দিতাম টুকিটাকি একটা দিতাম। ভাইয়া আমার আমার নাই বাবা নাই, আমার মা শ্বাসকষ্ট, তো আমি এমনি তো এলেনি কেন ভাইয়া বলেন, একটা প্রবলেমের জন্য, আমার একটা বাচ্চা আছে।
বলছিলাম না যে স্পা পার্লার লেখা ছিল, তো ভাবছে যে এমনি ইয়ের পার্লারে, তো বলছে তখন নিয়ে বলছে যে এগুলা
এগুলো মানে একটা চাকরির জন্য মিস পার্লারের ব্যাপারে বুঝতাম না। আগে বলছেন যে আমি চাকরি ফেসবুকে দেখা নক দিয়েছিলাম।
না, ফোন শুনে দিতাম। আপনি ওরা ওরা একটু ডাক দেন, ওকে এলে সিনক্রেট করবো নাকি ঝামেলা সমাধান করবো, একটু ডাক দেন।
তুমি কথা দাও আমাদের
এই তুমি এদিকে আসো।
আবার ওদিকে
তুমি কথা কও।
তোমার লগের লোক তুমি কথা বলতে যাও।
ইউজ করার জন্য। ওর ইস্টের দিকে সমস্যা ছিল জন্য বলছে যে কন্ডম ইউজ করার জন্য ডাক্তারে।
হুম পরে?
পরে কি পরে আমরা এগুলো আনছি।